অষ্টম শ্রেণীর নতুন বই ডিজিটাল প্রযুক্তি অভিজ্ঞতা 3 নিয়ে আলোচনা করব। অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ গ্রহণ করি। সেশন 1, নাগরিক সেবার শ্রেণীবিন্যাস। ধাপ বাস্তব অভিজ্ঞতা। আর এই সেশনে তোমাদের তিনটি কাজ করতে হবে। পেজ নাম্বার 53 থেকে 55 পৃষ্ঠা। আর এই অভিজ্ঞতায় আমরা যে যোগ্যতা অর্জন করব 4, 5 ও 6, 4 নম্বর যোগ্যতা, 5 নম্বর যোগ্যতা, 6 নম্বর যোগ্যতা, আমরা এ সম্পর্কে পূর্বেই ধারণা নিয়েছি, তো এখন আমি আলোচনা করলাম না। এই যোগ্যতা কয়টার পারদর্শিতার সূচক কি, এই বিষয়গুলো তোমাদের মূল্যায়ন নির্দেশিকায় দেয়া আছে। এটা শিক্ষকদের কাজ, তোমাদের বুঝতে হবে না। কাজ 1, তোমাদের পাঠ্য বই 53 পেজ, 53 নম্বর পেজ ফলো করো। এখানে একটা এনসিটিবির ওয়েব পোর্টাল দেখা যাচ্ছে, অর্থাৎ এই ওয়েবসাইট ব্যবহার করে আমরা বই বা যে কোনো ধরনের রিসোর্স পেতে পারি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এই চিত্রের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে এটা একটা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েবসাইট। চলো আমরা কিছু ছবি দেখি। এখানে একটা ছবি দেখা যাচ্ছে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে ব্যাংকিং কার্যক্রম সম্পন্ন হচ্ছে। আর এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, কম্পিউটার প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরি হচ্ছে। এটা হচ্ছে আমাদের ল্যাবে প্রশিক্ষণরত স্টুডেন্ট, যে আইসিটি শিক্ষক প্রশিক্ষণ দিচ্ছে। প্রত্যেক শিক্ষক তার নিজ কর্মমনে এবং শিক্ষকের সহায়তা নিয়ে কম্পিউটারে প্রশিক্ষণ নিচ্ছে। একটা কৃষকের ছবি। তাহলে বলতে পারি যে নাগরিক সেবা কি? নাগরিক সেবা হলো রাষ্ট্র বা সরকার কর্তৃক তার নাগরিকদের প্রদান করা বিভিন্ন ধরনের সেবা। এই সেবাগুলো নাগরিকদের জীবনযাত্রার মান উন্নত করতে এবং তাদের অধিকার ও সুযোগ সুবিধা নিশ্চিত করতে সহায়তা করে। এই ছবিগুলো দ্বারা কি বোঝাচ্ছে? অর্থাৎ এটাও এক ধরনের সেবা, মাল্টিমিডিয়া ব্যবহার করে শিক্ষার্থীদেরকে ক্লাস পরিচালনা করা, জুমের মাধ্যমে শিক্ষার্থীদেরকে ধারণা দেয়া। এটা দ্বারা কি বোঝা যাচ্ছে? অর্থাৎ চিকিৎসা সেবা, এই স্বাস্থ্য সেবার মাধ্যমে চিকিৎসা সেবা নেওয়া হচ্ছে।
এবার কাজ ১, তোমাকে ২০ মিনিট সময় দেওয়া হবে। কয়েকটি নাগরিক সেবার নাম স্টিকি নোটের খালি জায়গায় লিখো। পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং ৫৩, তোমাদের বইয়ের পৃষ্ঠা নং ৫৩ পৃষ্ঠে দেখো ৬টা স্টিকি নোট দেওয়া আছে। এখানে তুমি লিখবে তোমার মতামত, কয়েকটা নাগরিক সেবার নাম। তো আমি তোমাদের সুবিধার জন্য লিখে দিয়েছি, এটা মিলিয়ে নাও। পণ্য ক্রয়, টিকা সনদ, জন্ম নিবন্ধন সনদ, মৃত্যু সনদ, বিভিন্ন আবেদন, প্রতিবন্ধী সনদ। এবার নাগরিক সেবার নাম অনুযায়ী ধরন চিহ্নিত করো এবং এর বাইরে আর কি কি ধরন থাকতে পারে তা ছক ৩.১-এর খালি ঘরে লিখতে হবে তোমাদের। পেজ নাম্বার হচ্ছে ৫৫ পৃষ্ঠায় সবার উপরে একটা ছক দেখা যাচ্ছে ৩.১ নাগরিক সেবার ধরন। এই জায়গাটা তোমরা বইয়ে পূরণ করে রাখবে। আর আমি তোমাদের সুবিধার জন্য লিখে দিয়েছি। নাগরিক সেবার ধরন হচ্ছে প্রত্যয়নপত্র সেবা, চারিত্রিক সনদ সেবা, ট্রেড লাইসেন্স সেবা, নারী ও শিশু বিষয়ক সেবা এবং ডিজিটাল নিরাপত্তা সেবা। আরও অনেক সেবা আছে, তোমরা তোমাদের মতো করে লিখে রাখবে। এবার কাজ ২, এখানে কি বোঝা যাচ্ছে? তার মানে এটা একটা সেবা, এটাও এক ধরনের নাগরিক সেবা। কৃষকের মাধ্যমে কৃষি সেবা নেওয়া হচ্ছে। এবার তাহলে কাজ ২ নম্বর পূরণ করো। নাগরিক সেবার নাম অনুযায়ী ধরন চিহ্নিত করো ও বাইরে আর কি কি ধরন থাকতে পারে তা খালি ঘরে লিখো। তোমাদের পাঠ্য বইয়ের ৩.২ ছক ৫৫ পৃষ্ঠায় এই ছকটা পূরণ করবে তোমাদের নিজস্ব মতামতের ভিত্তিতে। এই যে নাগরিক সেবা আর সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, এই যে আমরা বিভিন্ন ধরনের নাগরিক সেবা চিহ্নিত করেছি, এই যে একটু আগে আলোচনা করলাম বিভিন্ন সেবা। এভাবে বিভিন্ন নাগরিক সেবাকে শ্রেণীবিন্যাস অনুযায়ী সাজিয়ে নিতে পারি। এর সাথে কোন সেবা কোন প্রতিষ্ঠানের নিকট থেকে আমরা পাবো সেটি বের করতে পারি। তাহলে নাগরিক সেবা এবং সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, আমি ক্লাসেও তোমাদের এই বিষয়টা হাতে হাতে করে দেখিয়েছি, তোমরা নিজেরাই পূরণ করেছো, আমি তোমাদেরকে সহযোগিতা করেছিলাম। তো আবারও তোমাদেরকে অনলাইনে ক্লাস দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। আর এই ছকটা আমি তোমাদের সুবিধার জন্য পূরণ করে দিয়েছি। জন্ম নিবন্ধন সার্টিফিকেট ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন তোমাদের বইয়ে দেওয়া আছে এটা। ২ নম্বর হচ্ছে অনলাইন কেনাকাটা, দারাজ, তারপর বিধবা ভাতা, উপজেলা পরিষদ, SSC certificate, Barishal board, দক্ষ জনশক্তি তৈরি, কম্পিউটার প্রশিক্ষণ, দ্রুত টাকা পেমেন্ট মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে এবং চারিত্র সনদ পাওয়া যায় ইউনিয়ন পরিষদ এর মাধ্যমে। তাহলে তোমরা তোমাদের বইয়ে এই ছকটা মিলিয়ে নিবে। এবার শিক্ষা সেবা বলতে কি বুঝি আমরা? দুটো চিত্র দেখা যাচ্ছে। প্রথমটা ই-বুক ব্যবহার করে শিক্ষার্থী বই পড়ছে এবং দ্বিতীয় চিত্রে কম্পিউটার ব্যবহার করে শিক্ষার্থী টাইপিং করছে।
পরের চিত্রে কি দেখা যাচ্ছে? এটিএম বুথ থেকে টাকা তোলা হচ্ছে এবং ইন্টারনেটে নাটক দেখা হচ্ছে। তাহলে এবার তোমরা নিজেরা একটা একক কাজ করে নাও, নাগরিক সেবা বলতে কি বোঝায় এবং ই-কমার্স বলতে কি বোঝায়। জনগণের জীবনমান উন্নত করার জন্য দ্রুত যে সেবাগুলো পাওয়া যায় তাকে নাগরিক সেবা বলে এবং ই-কমার্স হচ্ছে ইলেকট্রনিক কমার্স। অনলাইনে ব্যবসা বাণিজ্য ও বিল পরিশোধ করার পদ্ধতিকে ই-কমার্স বলে। ই-কমার্সের মাধ্যমে ব্যবসার প্রসার ঘটানো সম্ভব। এটির মাধ্যমে সহজে ব্যবসা পরিচালনা ও হিসাব নিকাশ সংরক্ষণ করা যায়। একটা চিত্র দেখা যাচ্ছে, অর্থাৎ কতগুলো নাগরিক সেবার নাম, আমরা কোথায় কোথায় ফোন করলে এই সেবাগুলো পেতে পারি, দুর্যোগের সময় আমরা কোথায় ফোন করব, দুদকের কাছে কখন ফোন করব, বিভিন্ন নাগরিক সেবাগুলোর এগুলো তোমরা তোমার খাতায় নোট করে রাখবে। সংস্থা অনুযায়ী নাগরিক সেবার ধরন ভিন্ন ভিন্ন। এক এক সংস্থার কাছ থেকে এক এক ধরনের সেবা নিচ্ছি। উপরের ছক পর্যালোচনা করলেই আমরা নাগরিক সেবার শ্রেণীবিন্যাস করতে পারি, যেমন শিক্ষা সেবা, স্বাস্থ্য সেবা, কৃষি সেবা, আইন ও বিচার সেবা, সামাজিক রক্ষা সুরক্ষা সেবা, নাগরিক নিরাপত্তা সেবা, ভূমি সেবা। উপরের ধরনগুলো ছাড়াও কি আরও কোনো সেবা আমরা শনাক্ত করতে পারি? পরের পৃষ্ঠার ঘরে সেগুলো লিখে ফেলব। তো বিভিন্ন সেবাসমূহ, এটা হচ্ছে তোমাদের 3 নম্বর কাজ। তোমাদের জানা আরও কতগুলো সেবা আছে সেই সেবাগুলোর নাম নোট আকারে লিখে রাখবে। তাহলে অফলাইনেও কিছু সেবা আছে এবং অনলাইনে সেবা আছে। এই অনলাইন ভিত্তিক সেবা এবং অফলাইন ভিত্তিক সেবাগুলো তোমাদের খাতায় ধারাবাহিকভাবে নোট লিখে রাখবে। এছাড়াও আরও সামাজিক যোগাযোগের কিছু সাইট আছে, এখান থেকেও আমরা বিভিন্ন ধরনের সেবা পেয়ে থাকি। কৃষি উন্নয়নে অনলাইন সেবা পাওয়া যাচ্ছে। তো সবাইকে ধন্যবাদ, এ পর্যন্তই।